আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সিলিং ফ্যানের কয়েল এবং সিলিং ফ্যানের বডি। তো এই ফ্যানের কয়েলটি আমি নিজে হাতে বাঁধছি। তাই এই কয়েলটি বাঁধার জন্য সিলিং ফ্যানের বডিটি আমি যখন খুলেছি, খোলার পরে একটি প্রবলেম হয়ে গেছিলো। প্রবলেমটা হচ্ছে এই যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এই চুড়িটি খুলে গেছে। তো এই চুড়িটি খুলে গেলে অনেক বড় প্রবলেম হয়ে যায়। অনেক ফ্যানে দেখা যায় যে ফ্যান সেট করার পরে ফ্যানটি জাম হয়ে যায়। তো এই চুড়িটা যদি আপনি এভাবে ঘুরিয়ে দেন ভুলবশত, তাহলে কিন্তু এই চুড়ি বসানোর পরে আবার ফ্যান জাম হয়ে যাবে। তো এখানে আমি সাথে সাথে দাগ দিয়ে রেখেছিলাম, যে দেখেন এই যে বডিতে আমি দাগ দিয়ে রেখেছিলাম যে কোন সোজা চুড়িটি খুলছে। তো আপনারা যদি দেখেন যে বডি খোলার পরে চুড়িটি উপরের দিকে উঠে গেছে, সাথে সাথে এভাবে দাগ দিয়ে দিবেন। এই যে আমি দাগ দিয়ে দিয়েছি, দেখেন এই যে দাগে দাগে মিলিয়ে আবার সেট করে দিতে হবে। এবং উপরে একটি ক্রস চিহ্ন দিয়ে রেখেছি আমি, দেখতে পাচ্ছেন এই যে ওই ক্রস চিহ্নটা উপরেই থাকবে, তার মানে বডির যে চুড়িটা আছে চুড়িটা যেন ঘুরে না যায় সেজন্য। তো এটা এখানে যখন বসাবেন আপনারা, বসানোর পরেই দেখবেন যে এটি জাম হয়ে যাচ্ছে। তো এটি জাম হয়ে গেলে বারবার ফ্যান খোলাখুলি করতে গেলে ফ্যানটি ভেঙে যায়, অনেক সময় দেখা যায় ভোগান্তি হয়, খুব কষ্ট হয়। ফ্যান সেট করার পরে যদি জাম হয়ে যায় তো খুবই একটা কষ্টের ব্যাপার। তো এই চুড়ি কীভাবে বসাবেন এবং চুড়িতে আবার আগের মতো ফ্যান কীভাবে সেট করবেন, দেখেন এই যে ভিতরে যে সাইডটি আছে এই সাইডটি কিন্তু নিউট্রাল করা থাকে, টাল ভাঙা থাকে, কিন্তু বাইরের যে সাইড আছে এই সাইডে এক সাইড বাড়তি থাকতে পারে। তো বাইরের সাইডটা যদি ভালোভাবে না বসে সেক্ষেত্রে কিন্তু ফ্যান জাম হয়ে যাবে, ফ্যানের যে কয়েল আছে কয়েলটি ঘুরবে না। তো এটা ভালোভাবে বসানোর জন্য আমি এটাকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে বসাবেন। এই ফ্যানের বডিতে দেখেন দুই পাশেই গ্রুপ করা আছে, মানে এই চুড়িটা অর্ধেক অর্ধেক করে দুই বডিতেই বসবে, উপরের পার্ট এবং নিচের পার্টে দুই পার্টেই বসবে। কিন্তু অনেক ফ্যানে দেখবেন আপনারা চুড়িটা যে কোনো একটা বডিতেই বসে, হয় উপর সাইড না হলে নিচের সাইড। তো এইটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে বসাবেন এই ধরনের যদি বডি হয় সেক্ষেত্রে। তা আমি প্রথমে বিয়ারিং লাগাবো। তো এখানে নতুন বিয়ারিং সেট করে তারপরে আমি কয়েলটি সেট করে দেখাবো আপনাদের যে কীভাবে চুড়িটা সেট করলে কয়েলটি ফ্রিভাবে ঘুরবে। তো নতুন বিয়ারিংটি লাগানোর পরে অবশ্যই আমি দেখিয়ে দেব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন প্রথমে উপরের এই বডিটা বসিয়ে নিতে হবে, যেহেতু উপরের বডিতে চুড়ি আমি বসাবো। দেখেন এখন কিন্তু চুড়ি বসানো নাই, শুধু কয়েলটি আমি সেট করে নিয়েছি। তো উপরের যে পার্টটি আছে, উপরের যে বডিটা আছে ওই বডিটা আগে বসিয়ে নেবেন।
এরপরে আমি চুড়িটা বসাচ্ছি, দেখেন আপনারা চুড়িটা বসানোর একটা কায়দা আছে। কয়েলটার উপরে বডি যখন সেট করে নেবেন, নিয়ে তারপরে চুড়ি বসাবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন যে কোথায় বাঁধতেছে। যদি কোনো জায়গায় বাঁধে সেক্ষেত্রে আপনারা এভাবে হাতুড়ি দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। আমি যেভাবে বসিয়ে দিচ্ছি, খেয়াল রাখবেন যেন কয়েলে আঘাত না লাগে। সিলিং ফ্যানের যত যাবতীয় কাজ আছে সব কাজ শিখতে পারবেন আমার এই চ্যানেলের ভিডিও দেখে। তো দেখেন এখন একেবারে ফ্রি আছে, দেখতে পাচ্ছেন যেভাবে আমি চুড়িটি বসিয়েছি কয়েলটি ঘুরতেছে ফ্রিভাবে, কোনো জায়গা কিন্তু বাদতেছে না। এভাবে এক সাইড বসিয়ে নিতে হবে। বসানোর পরে তারপরে যে নিচের যে পার্টটি আছে ওই পার্টটি বসাবো। তো আমি এই হ্যান্ডেলটি লাগিয়ে নিচ্ছি আগে। তো আপনারা এভাবে চুড়ি যদি বসাতে পারেন ফ্যানটা ফ্রিভাবে বসবে এবং ভালোভাবে ঘুরবে, কোথাও বাঁধবে না। তো আমি পুরো কমপ্লিট করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওটা কোনো রকম টানা এসা করে দেখবেন না। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার এই প্রবলেমটা তো বুঝতে পারি নাই। তো এটা একমাত্র কারণ হচ্ছে আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখেন। আমি চেষ্টা করি আপনাদের সহজভাবে বোঝানো, তারপরে যদি আপনারা না বোঝেন তাহলে খুব কষ্ট লাগে। তো আপনারা সহজে বোঝার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই যে কয়েলটি আমি এখানে সেট করতেছি, কয়েলটি ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ডেলের যে প্যাচ আছে এই প্যাচটি লাগাচ্ছি। যদি এই চুড়িটা জাম থাকতো, চুড়িতে যদি বাঁধতো তাহলে কিন্তু কয়েলটি ঘুরতো না। এই কয়েলের এই ফ্যানের যে বডি আছে, বডিতে যে চুড়িটা বসানো হয়েছে একেবারে পারফেক্টভাবে বসানো হয়েছে, যার কারণে কয়েলটি ইজিভাবে ঘুরতেছে। তো আপনারা এই কাজটা করবেন। যদি কখনো বডির চুড়ি খুলে যায়, যে কোনো এক পাশ আগে দেখবেন যে আপনাদের যদি দুই পাশেই হয়, বডির যদি দুই পাশেই চুড়ি বসানোর জায়গা থাকে তাহলে উপরের পাটে আগে বসাবেন, আর যদি নিচের পাটে থাকে তাহলে আগে নিচের পাটে কয়েলটি বসিয়ে নেবেন। তো নিচের পাটের বডি থেকে আমি একটি ভিডিও দিয়ে দিব আপনাদের, যদি আপনারা কমেন্ট করেন আমাকে যে স্যার আপনি আমাদের নিচের বডিতে চুড়ি বসানোটা দেখান, তাহলে আমি ইনশাল্লাহ আর একটি ভিডিও বানিয়ে দিব। তো এই ফ্যানের বডিটা আমি যেভাবে সেট করতেছি আপনারা দেখেন, ফ্যানটি ফ্রিভাবে ঘুরবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। অনেকে আমাকে কমেন্ট করেন আপনারা যে স্যার চুড়ি খুলে গেলে ফ্যান সেট করার পরে ফ্যান জাম হয়ে যায়, কিভাবে চুড়ি সেট করলে ফ্যান জাম হবে না, এর উপরে একটি ভিডিও দেন। তাই আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানানো। আপনারা ভিডিও দেখে মন্তব্য জানিয়ে দিবেন কমেন্টে। আর ফ্যান খোলার সময় অবশ্যই মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নেবেন এবং ফ্যানের বডিটা ভালো করে দেখবেন যে কোথাও কোনো ফাঁক টাক আছে কি না। মিশানো বডি যদি মিশানো থাকে সেভাবে আপনারা মিশিয়ে সেট করবেন, তাহলে আশা করি কোনো জাম হবে না। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন ফ্রিভাবে ফ্যানটি ঘুরতেছে। তা আবার দেখাবে শিক্ষণীয় ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।